কি তুই আমার ফল দেখাচ্ছিস? তুই আমার ফল দেখাস, আমার বাড়ি খাস আর আমার বাড়ি থাকিস, তুই আমার ফল দেখাস। আর কোনো সময়
আখি, মা আখি,
দাঁড়ান, এবার কিসের জন্য আবার আইছেন?
কি কন বিয়েন, আমি আমার আখিকে একটু দেখতে আইছি, তে একটু শ্যামাই যায় কথা কই।
নাও কাপড় চোপড় করে ধুয়ে দাও, যাও।
আম্মা, আমার শরীরটা না খুব খারাপ হয়ে যাচ্ছে আম্মা, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলেন না।
ও সারাক্ষণ এই যে নাকে কাঁদো না, আমার এত বিরক্ত লাগে। আর কি খালি ডাক্তার খালি ডাক্তার। আচ্ছা আমরা কি ছালপাল জন্মাইনি? না অর্ডার দিছিলাম, লিয়ে আসি দুটি ছাগল বাড়িতে দিয়ে গেছে। আমার তো তাই মনে হয়, মনে হচ্ছে অর্ডারের ছাগল পাল আমার। তোমার তাই খালি কেবল হবি। ও বৌমা, আমার ডাক্তারও লাগেনি, কবিরাজও লাগেনি, এমনি এমনিই হয়েছে। তোমার তো ডাক্তার কবিরাজ লাগে কিসের জন্য? মাসে মাসে সাদা দাদা খালি ডাক্তার খালি ডাক্তার আর ওষুধ। শোনো, একটু গতরটা লড়াও, গতরটা লড়া চড়া কাম কাজ করে করো, দেখি আর ব্যথা বেদনা কিচ্ছু থাকবি না নে। যাও কাপড় চোপড় খাইতে দাও, যাও।
আম্মা বিশ্বাস করেন, আমার পেটে খুব ব্যথা করতেছে, আমি কাপড় ধুইতে পারবো না। কাপড় ধুইতে গেলে আমার মনে হচ্ছে যে কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
আহারে, আমার কষ্টে বুকটা ফাইটে যাচ্ছে। এই এলাকা জুড়ে কেউ মা হয়নি শোনা, খালি তুমিই মা হইছ। এই তোর ভাব লক্ষণ দেখে তো তাই মনে হচ্ছে তুই মা হচ্ছিস।
আম্মা, আম্মা আমাকে ডাক্তারের কাছে পাঠানোর ব্যবস্থা করেন না, আমার আর সহ্য হচ্ছে না। আম্মা, আপনার থেকে একটা টাকাও চাই না, আমার বাবা না টাকার ব্যবস্থা করছে, বাবা ফোন দিছিল, শুধু আমাকে যাইতে দেন।
এইবার বুঝেছি এত রঙ্গ আসে কোনতেন। ও সব ব্যবস্থাই কালুটি করে, তাই না? কালুটি কিন্তু চুরি করে করে দিস আমার ছাওয়ালের বিদেশি টেহাগুলি, আর সেই কালুটির টেহালে তুই ডাক্তারের কাছে যাবো। তুই কি মনে করেছিস আমি কিছু বুঝিনি? হ্যাঁ, আমার খাও আমার পড়ো আমারই সিন্দুক মারো, তাই না? ও শোনা, তোমার কোনে পেটে ব্যথা শোনা, হেনে ব্যথা করতেছে।
আম্মা, আম্মা,
আহা, চলো যাই, তোমাকে ব্যথা দে। চলো চল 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 চল।
মারে, তোকে এমন জায়গায় বিয়ে দিলাম রে মা, আমি যে তোকে একটু দেখতে যাবো তাও পারি রে। তোর উপর দিয়ে যে কত নির্যাতন হচ্ছে আমি সব জানি, আমি সব জানি রে মা, কিন্তু তোর জন্য আমার তো কিছু করার নাই। আমি কি করব? না পারি সহ্য করবেন, না পারি আমি তোকে দেখতে যাবেন। আমি যতবার তোর বাড়িতে গেছি রে মা, ততবারই আমি অপমান অপদস্থ হয়েছি। আমি রাত্রি ঘুম পাড়ে পারি না তোর জন্যে, আমি খাবেরও পারি না তোর জন্যে। আমার মনে হয় তোর সামনে তোকে খাবের দেয় না রে। তোর যে কত কষ্ট, কি কামে আল্লাহ তোকে আমার ঘরে দিয়েছিলে। আমি তোর জন্য কিছুই করে পারলাম না রে মা, কিছুই করে পারলাম না। আমি এখন কি করব? আমার সময় সময় মনে হয় আমি বিষ খাই আর নয় গলায় ধরে নিয়ে মরি।
ভাবি দেখি আপনি কি করতেছেন? আপনি কি জন্য এভাবে বালতি করে পানি নিয়ে যাচ্ছেন? এখন পানি নেওয়ার সময় নাকি আপনার? এখন রেস্টে থাকা লাগবে।
রেস্ট তো করবোই, কিন্তু রুমগুলো যে অনেক নোংরা হয়ে আছে সেগুলো পরিষ্কার করতে হবে না, রুমগুলো মুছতে হবে, সেই জন্য পানি নিয়ে যাচ্ছিলাম।
তাই কি হয়েছে ভাবি, আমাকে বলতেন, পানিটা তো আমি রুমে পর্যন্ত নিয়ে পৌঁছে দিতে পারতাম।
কি যে বলো ভাই, যদি আম্মা দেখে আমি তোমাকে দিয়ে পানি নেওয়াচ্ছি তাহলে আম্মা আমার অবস্থা কি করবে আর তোমাকে কি বলবে বলো?
আম্মা দেখে দেখুক, ওটা কোনো বিষয় নাই। তাই বলে আপনাকে যে আমি এভাবে কষ্ট হয়ে কাজ করাবো, ভাই প্রবাস থেকে আমাকে প্রত্যেকদিন খবর লাগে তোর ভাবির কি খবর, আমি বলি ভাবি খুব আরামেই আছে। এখন যদি বলে যে ভাবি অনেক কষ্টে কাজ করতে, তাহলে কেমন দিন হয়ে যাবে না?
ভাই রে, তুমি যে আমাকে সাপোর্ট করো এটাই আমার অনেক ভালো লাগে। আমি চাই তুমি আমাকে এভাবেই সাপোর্ট করো, তবে আম্মার সামনে এমন কিছু করো না যেটা আম্মার চোখে খারাপ লাগে, আম্মা তোমাকে দোষারোপ করুক। আমি চাই না আমার জন্য তুমি আম্মার কাছে বকা শোনো। হ্যাঁ আচ্ছা বলো তো sumon, আমি তো আম্মার কোনো কথাই অমান্য করি না, তাহলে আম্মা আমাকে পছন্দ করে না কেন?
আম্মা কোনো কথা বলার আগে আম্মার সে কাজটা আমি করে দিই। দেখো এই সময় ডাক্তার আমাকে বলছে আমি যেন পুরোপুরি বেড রেস্টে থাকি, কিন্তু আমার কি সে কপাল আছে? আমি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, আবার রাতে আম্মা যতক্ষণ না ঘুমায় আম্মার হাত পা টিপে দেই যাতে আম্মার ঘুমটা ভালো হয়। তারপরেও আম্মা আমার সাথে কেন এরকম করে? আমি কি আম্মার কোনো ক্ষতি করছি? তুমি কি জানো আম্মা কেন এমন করে? তোমাকে কি কিছুই বলে না আম্মা?
ভাবি আপনি পরে এত অত্যাচার করে কি জন্য আমি সেটা জানি না। মাঝে মধ্যে মন চাই কি যে আমি বিয়ে করি, বিয়ে করে আমার বউকে দিয়ে আপনার সেবা করাই, কিন্তু কিভাবে করব? মা যদি আমার বউয়ের পরে এভাবে অত্যাচার করে, এই ভয়ে আমি নিজেও বিয়ে করতেছি না। আচ্ছা যাই হোক ভাবি, ভিতরে চলেন, আমি পানিটা নিয়ে নিচ্ছি, আপনি ঘর পরিষ্কার করেন।
আচ্ছা।
আসেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ কি ধরনের কথা ভাবি মানে?
আহা, আপনি যে সুন্দর করে সাজগুজে কোথায় যাচ্ছেন, মুখ দিয়ে চাচি বাড়ালোই না, ফট করে ভাবি বাড়া গেল। আর এলাকার ভাবিরাই তো এত সুন্দর করে সাজগোজ করে থাকে, তাই না?
শোন, তোকে একটা কথা কই, পাড়ার এই যে মেয়ে বউরে তোর ডিস্টার্ব করতে করতে তোর একটা অভ্যাস হয়ে গেছে। এখন কি করতেছিস, চাষিরে ডিস্টার্ব করা শুরু করেছিস। তোর কি কোনো হায়া লজ্জা নেই?
কি যে কর না ভাবি, লজ্জা কি পুরুষের ভূষণ? লজ্জা হচ্ছে তো নারীর ভূষণ, আর আমি তো একটা পুরুষ মানুষ, আমার আবার কিসের লজ্জা? আর কি যে কন চাচি কতি কতি, বুঝছেন, আমার একদমই ভালো লাগে না। এত সুন্দর স্মার্ট চেহারার লোক কোনোদিন চাচি খাওয়া যায়? আপনাকে ভাবি বলছি, আপনাকে তো আমি আরো আপডেট করে দিছি ভাবি, কি যে কন। তা যাচ্ছেন কোনে ভাবি, সাথে কি যাবো?
ও এইবার বুঝেছি তোর মতলব। এই আমার কাছে এসে এই চাষির ভাবি বানায় ফেলালো আমার, এই বুঝি পীড়িত করার জন্যে। হ্যাঁ, এ তুই কি মনে করেছিস তুই এই আলাপ করে আমার সাথে এখন আমার বাড়ির যাবো, আমার বেটার বউর সাথে আলাপ করার জন্যে? এইবারে বুঝেছি সব হচ্ছে তোরে পিলান আগেই, তাই না? আমার বেটার বউ আর তুই পিলান করে এটি করতেছিস, তার মানে সব দোষ ওই হারাম জাতির। দোষ ছেড়ে দিলাম।
ভাবি মনে হয় কোনোদিন আপনি একটু ভুল হচ্ছে। আপনি দেখেন অন্যের ক্ষতি করতে করতে নিজের মাথাটাই নষ্ট করে ফেলছেন। আমি আপনি করছি ভাবি, তাহলে আপনার ব্যাটার বউ আমার কি হচ্ছে সম্পর্কে? সি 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 ভাবি, নিজেকে একটু পরিবর্তন করেন। আসসালামু আলাইকুম।
বাবা নিজেই হেনে কি আর কব, এইসব সালপানের জন্য কোথায় বানানো যায় না। আগে বাড়ির যাই, বাড়ির যাই অনেক চেষ্টা করি।
পরে তোর ডাক্তারের কাছে পরীক্ষা করে বেলাওয়া লাগবি। আমি কয়েকটা টাকা গুছাইছি, কিন্তু আমি তো যায় সাহস পাচ্ছি না রে মা। আবার আমাকে অপমান করে ঘাড় ধরে বাই করে দিবে নি। আমি কি না না, আমার ভাঙে বলে চলবি না, আমার শক্ত হওয়া লাগবে। আমি যাব, আমার যতই অপমান করুক আমি যাব। আমার মেয়ের ডাক্তারের কাছে নেওয়া লাগবে, আমি যাবই, আমি যাবই। আমাকে যা করে করবি, যত অপমান করে করবি, আমি যাব। আমার মেয়েকে আমি ডাক্তারের কাছে যাবো, আমি যাব, আমি যাব।
ও ভাবি, আপনি মাথায় এত ফুকসে হয়েছে কে?
হ্যাঁ,
তেল নিতে পারেন না?
কি যে বলো sumon, তোমার মা কি আমাকে তেল নিতে দেয়? তেল নিয়ে আসলে তোমার মা কি করে, নিজের ঘরে আলমারিতে রাখে। আমার যে চুলে কতদিন তেল দেই না সেটা আমিই জানি।
আচ্ছা ভাবি, ভাই তো বাইরে থেকে তেল পাঠাইছিল, তা আপনি এ তেল দিচ্ছেন কি জন্যে?
এই তেলই পাই না, আর তুমি বাহিরের তেল দেখো। এই তেলটা আমার বাবা না আমাকে কিনে দিয়ে গেছিল। জানো sumon, তোমার মতো না আমার একটা ছোট ভাই আছে, সেও তোমার মতো আমার মাথায় তেল দিত, আমার চুল থেকে উকুন বেছে দিত। ভাইটাকে অনেক মিস করি, কতদিন হয়ে গেল দেখি না। মনে চায় বাড়িতে দাওয়াত দিয়ে একবেলা নিজে হাতে রান্না করে খাওয়াই, কিন্তু তোমার মায়ের জন্য বলতেই পারি না।
আচ্ছা আচ্ছা ভাবি, ওসব তো না আপনি ভাবেন না। আর এক কাজ করেন, আপনার ছোট ভাইকে ফোন দিয়ে একদিন নিয়ে আসেন।
না রে ভাই, আমি চাই না এই সংসারে আবার নতুন করে কোনো অশান্তি লাগুক। আমার বাবা আসে তাই তোমার মা সহ্য করতে পারে না। আমার বাবাকে কত অপমান করে, আমার ছোট ভাইকে যদি অপমান করে আমি সেটা মানতে পারবো না। আর আমার ছোট ভাই তো শিক্ষিত, ঢাকা থেকে পড়াশোনা করছে, ও এইসব অপমান কখনোই সহ্য করবে না। তুমি ওগুলা বাদ দাও। আচ্ছা শোনো, তুমি যে এভাবে আমার মাথায় তেল দিচ্ছ, এটা আম্মা দেখলে আবার বেশি রাগারাগি করবে। তুমি রুমে যাও, আমি বাটিটা একাই নিয়ে নিচ্ছি, যাও
আচ্ছা ঠিক আছে ভাবি।
যাও। কত ভাবে আমাকে নিয়ে। আমার শাশুড়িটা যদি এরকম ভাবতো আমাকে নিয়ে, তাহলে মনে হয় আমার মতো সুখী কেউ আর হতে পারতো না।
যাই, কত কাজ কাম পড়ে আছে, কাজ কামগুলো গিয়ে সারি।
তুমি জ্বালাইয়া গেলা মনে। আরে ভাবি, কি ব্যাপার, এরকম খেপতে খেপতে কোন দিন আসতেছেন?
যাচ্ছিলাম ব্যাংকে, ব্যাংকে আজ বলা বাড়ি যাচ্ছি।
তে ব্যাংকে না যাওয়ার কারণ বুঝলাম না। যাই হোক, ওই কথা হচ্ছে কি ভাবি, এই যে আপনার বৌমা আপনি এত জ্বালা যন্ত্রণা করেন, এত কষ্ট দেন, আচ্ছা আপনি কি মা হন নেই? আপনি হচ্ছে দুইটা সন্তানের মা। কখনো তো দেখিনি যে আপনার শাশুড়ি আপনার উপরে অত্যাচার করেছে, কিন্তু আপনি কিভাবে করেন আপনার বৌমার উপরে এরকম অত্যাচার?
এখন এই বয়সে এসে তোর কাছ থেকে জ্ঞান শোনা লাগবি, তোর কাছ থেকে জ্ঞান নেওয়া লাগবি যে আমার বেটার বউর সাথে আমি কিরকম আচরণ করব। এই তোকে আমি বেতন দিয়ে রাখিছি জ্ঞান দেওয়ার জন্যে? এ সব জ্ঞান না ওদের চাষটালে যা, চাষটালে যা, তোর বেটা চালের যে কাম, চাষটালে যায় গিফত গা আর জ্ঞান জ্ঞান নিয়ে আলোচনা কর গা, যা।
শোনেন ভাবি, আমি একটা কথা কই, চা স্টলে বসে অনেক জ্ঞানে গুণে মানুষ জ্ঞানে কথা কয়, আপনার কথা ঠিক আছে যে অনেকে ফসকা কথাও কয়, কিন্তু একটা কথা মাথায় রাখবেন ভাবি, আপনার বৌমার গর্ভে আপনারই কিন্তু বংশের প্রদীপ। আপনার এই বংশের প্রদীপের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আপনার বংশে বাতি চালানোর মতন কেউ থাকবে না। কথাটা কিন্তু আপনি মাথায় রাখেন। আপনাকে আর জ্ঞান দিতে আসলাম না, যান আপনি যান।
অকরা সালফাল কোনাইকার আমার কাছে জ্ঞান দিবি, মনে হয় আমার জ্ঞান কম আছে আর চুল এমনি এমনি পাকেছে।
চিন্তা করেন না, আমি গাড়ি খবর দিছি, আস্তে আস্তে আসেন।
দাঁড়া,
কি হয়েছে আম্মা?
কি হয়েছে আম্মা? মানে তুই কার অনুমতি নিয়ে ওকলি বাইরে যাচ্ছিস?
কার অনুমতি নেবো মানে? ভাবি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিস? আমাকে একবার শুনেছিস? এই বাচ্চা পেটে আসলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবি, এরকম করতেছ কিসের জন্য?
আম্মা, আমার পেটে খুব ব্যথা করতেছে, আমি মনে হয় থাকতে পারবো না এভাবে।
আচ্ছা চলো।
থাম, একদম আমার অনুমতি ছাড়া বাইরে যাবো না কিন্তু। আমি দায়ী খবর দিচ্ছি, বাড়িতে ডেলিভারি হবে।
মা, ওই দায়দি হবে না, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি। আর তোমার তো টাকা লাগতেছে না, টাকার ব্যবস্থা আমি করেছি।
না, দায় দিয়ে হবে না, তুমি জানি বসে রয়েছাও। এক পা যদি বাড়াইছিস না তো তোর কিন্তু খবর আছে।
মা টাকা আমার আছে, তোমার টাকা লাগবে না, নে নিয়ে যেতে দাও।
বাবা টাকার খুব গরম হয়ে গেছে তাই না? আমার সওয়াল প্রবাসের কষ্ট করে টাকা পাঠায়, আর সেই টাকা তুই ইচ্ছা মতো ফুরাবো, সেটা তো আমি হতে দেবো না। তুই কি করছিস? হ্যাঁ, আমার অনুমতি ছাড়া?
মা দেখো, তোমার অনুমতি লাগবে না, এই টাকা কিন্তু ভাই পাঠায়, আর তার বড় চিকিৎসা করবো না কি করবো আমি?
ও, ওই যে কালোটি চলে আইছে, এইবার বুঝতে পারিছি ষড়যন্ত্র কোন দিক চলতেছে, তাই না? ওই কালোটি এটা ষড়যন্ত্র করছে।
তাই চলে আইছেন, গাড়ি লাইছেন না?
হ্যাঁ চলে আসছি, ওই গাড়ি রাস্তা।
আচ্ছা চলেন।
sumon, ভালো হবে না কিন্তু আমার অবাধ্য হয়ে গেলে।
আজ বা তোমার কোনো কথা শুনবো না, আজকে ভাবিকে হসপিটাল নিয়েই যাবো।
বিয়েন বিয়েন বিয়েন, আমি অনুরোধ করতেছি বিয়েন, মেয়েটার অবস্থা খুব খারাপ বিয়েন, আপনি না করেন না বিয়েন, আমরা নিয়ে যাই ডাক্তারের কাছে দেখাই আগে।
খবরদার, খবরদার না, আমার অনুমতি ছাড়া যদি তোর মেয়ে এই বাড়িতে বাড়াইছে না, তাহলে কিন্তু জন্মের মতো ডাক্তারের কাছে যা বন্ধ করে দেবো না।
কি বিয়েন, আপনি তো এত কঠোর মনের মানুষ ছিলেন না, আপনার মনটা তো খুব নরম ছিলেন, আপনি এত তাড়াতাড়ি বদলে গেলেন কিরকম করিয়া? আমার মেয়েটা এত অসুস্থ, দেখেন না কিরকম করতেছে, তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে না নিলে একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে পারে। বিয়েন দেখেন, আপনি আর অমত করেন না বিয়েন, যাবেন দেন, আমি আবার আপনার কাছে অনুরোধ করতেছি বিয়েন, আমি মেয়েটাকে নিয়ে যাই, একটু ডাক্তারের কাছে দেখাই। আমার মাটা কেমন করতেছে, যদি একটা বড় ধরনের ক্ষতি হয়ে যায়। বিয়েন আপনি অনুমতি দেন, না করেন না বিয়েন, আপনি না করেন না। চল মা চল, বাবা চলো চল।
চলেন তো, চলেন চলেন তো।
বিয়েন বিয়েন, আমি আপনার পায়ে ধরেছি বিয়েন, আমার না করেন না বিয়েন, মেয়েটাকে নিয়ে যাবেন দেন বিয়েন, আমার।
অনেক হয়েছে মা, তুমি এভাবে অত্যাচার করতে পারো না কিন্তু।
শোন, তোর আমি একটা কথা সাফ সাফ করে কয়ে দেই, এই বাড়িতে যদি তোরা আমার অনুমতি ছাড়া বাইর হোস, আর কোনোদিন এই বাড়ি ফিরতে পারবো না বলে দিলাম।
কে এ বাড়িতে ফিরবে না, এ বাড়ি ভিটা ঘর সব আমার বাবার, বাবার মানে তো আমার, আর আমার মানে আমার বড় ভাই, এই দুই বাড়ি কিন্তু এই জায়গা সম্পত্তি সব আমার। কিন্তু মা তুমি বাধা দিও না, কিন্তু আমাদের যাইতে দাও। তাই চলে।